জাপানি ভাষা শিখলেই চাকরি দেবে ইউনূস সরকার। আর জাপানে চাকরি মানেই মাসে লাখ টাকা আয়ের সুযোগ। লোভনীয় বেতনের সাথে থাকা এবং চিকিৎসা ব্যয়ভার বহন করে প্রায় প্রতি বছরই বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়ে থাকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দেশ জাপান। তবে কোনো প্রতারক চক্র কিংবা দালাল পার্টির মাধ্যমে নয়, সরাসরি সরকারিভাবে এশিয়ার অন্যতম উন্নত দেশটিতে যাওয়ার সুযোগ রয়েছে। তবে কম খরচে সরকারিভাবে জাপানে গিয়ে ভালো বেতনের কাজের সুযোগ পেতে হলে মানতে হবে বিশেষ কিছু শর্ত। আর এই শর্তগুলো মানতে পারলে সূর্যোদয়ের দেশটি হয়ে উঠতে পারে বাংলাদেশের লাখ লাখ তরুণের জন্য সম্ভাবনাময় শ্রমবাজার।
বিশ্বের সবচেয়ে পরিশ্রমী জাতি হিসেবে জাপানের নাম শীর্ষে থাকলেও দীর্ঘদিন ধরেই তীব্র কর্মী সংকটে ভুগছে পূর্ব এশিয়ার দেশটি। আর এই কর্মী সংকটই শাপে বর হয়েছে বাংলাদেশিদের জন্য। তবে কাজের সুযোগ থাকলেও শুধুমাত্র জাপানি ভাষার উপর দক্ষতা না থাকায় অনেকেই হারাচ্ছেন এই সুবর্ণ সুযোগ। জাপানের রাজধানী টোকিওর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, খাবার হোটেল, মোবাইলের দোকান সহ বিভিন্ন প্রতিষ্ঠান দিয়ে ব্যবসা করছেন বাংলাদেশিরা। এসব প্রতিষ্ঠানে বাংলাদেশি কর্মী রয়েছেন, আবার জাপানি মালিকানার প্রতিষ্ঠানেও বাংলাদেশিরা কাজ করছেন। জাপানের ভাষা জানার কারণে বেশ ভালোভাবে জীবনযাপন করছেন তারা। জাপানে বসবাস করা বাংলাদেশিদের সঙ্গে কথা বলে জানা গেছে, জাপানের সব ক্ষেত্রেই নিজস্ব ভাষা ব্যবহার করা হয়। জাপানিরা অন্য ভাষা খুব একটা শিখে না। তাই জাপানে পাড়ি জমাতে হলে নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জনের পাশাপাশি অবশ্যই জাপানি ভাষা ভালোভাবে রপ্ত করতে হবে। ভালোভাবে ভাষা শিখলেই জাপানে কাজের অভাব হবে না। টোকিওর ইলেকট্রিক পণ্যের সব থেকে বড় মার্কেট রয়েছে আকিহাবারা এলাকা। এখানকার একটি মোবাইল দোকানে কাজ করা এক বাংলাদেশি বলেন, জাপানে বাংলাদেশিদের কাজের ব্যাপক সুযোগ রয়েছে। শুধুমাত্র জাপানের ভাষা ভালোভাবে শিখলেই জাপানে কাজের অভাব হবে না। আর ভাষা শেখার পাশাপাশি নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জন করতে পারলে জাপানে প্রচুর আয় করা সম্ভব। বিশ্বের বিভিন্ন বহুজাতিক সংস্থার কর্ণধার জাপানিরা। অটোমোবাইল, অ্যানিমেশন, বৈদ্যুতিক যন্ত্র, জাহাজ নির্মাণের মতো বৃহত্তর শিল্পের একাংশ পরিচালিত হয়ে থাকে জাপানে। সেই সমস্ত শিল্পক্ষেত্রে কাজ করার প্রথম এবং প্রধান চাহিদা হলো জাপানি ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারা এবং একই সঙ্গে সেই ভাষা পড়তে পারা। এদিকে বিশ্ববাজারে দক্ষ জনশক্তি রপ্তানির নতুন দিক উন্মোচনের লক্ষ্যে জাপানি ভাষা শিক্ষার উপর গুরুত্বারোপ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, যারা জাপানি ভাষায় পারদর্শী তাদের জন্য রয়েছে বিভিন্ন লেভেলের সুযোগ এবং লেভেল 4 পর্যন্ত উত্তীর্ণ হলে কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে জাপানে। যারা জাপানি ভাষা শিখে লেভেল 4 পর্যন্ত পাশ করতে পারবে তাদেরকে কাজের জন্য নিয়ে যাওয়া হবে। বিষয়টি এখন আর কেবল কথা নয়, বাস্তবায়নের দিকেই যাচ্ছে। এই উদ্যোগ বাস্তবায়নে একটি বড় লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, প্রাথমিকভাবে 1 লাখ ছেলে মেয়ে জাপানি ভাষা শেখানোর টার্গেট হাতে নেওয়া হয়েছে। তবে শুরুটা 200 থেকে 500 জন দিয়ে, এরপর ধাপে ধাপে বাড়িয়ে হাজারে, এরপর লাখে পৌঁছানো হবে। বাংলাদেশিদের জাপানি ভাষায় দক্ষ করতে প্রয়োজনে বিদেশ থেকেও শিক্ষক আনা হবে বলে জানান ডক্টর ইউনূস। ভাষা শিখে বিদেশে কাজ করতে গিয়ে যারা সফল হবে তারা ফিরে এসে বাস্তব অভিজ্ঞতা দিয়ে অন্যদের উৎসাহিত করবে। জাপানে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে যাওয়া কর্মীরা প্রতি মাসে 1.5 থেকে 1,90,000 জাপানি ইয়েন বেতন পাচ্ছেন। এটি বাংলাদেশের টাকায় প্রায় 1,58,000 টাকা থেকে 1.5 লাখের সমান। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানের 3 থেকে 5 বছর সফলভাবে কাজ করে যাওয়া কর্মীরা পরবর্তীকালে দেশে ফেরার সময় জাপান থেকে অর্জিত দক্ষতার উপর আইএম জাপান থেকে এককালীন 6 থেকে 10 লাখ জাপানি ইয়েন পাবেন। তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরির লক্ষ্যে বিজনেস ইনসেন্টিভ ফান্ড হিসেবে এই অর্থ দেবে আইএম জাপান। সর্বোপরি দক্ষতা অর্জনের সাথে জাপানের ভাষা শিখতে পারলে যে কেউ জাপানে গিয়ে ঘোরাতে পারবেন ভাগ্যের চাকা।